এক গভীর রাত, নদীর পাড়ে বসে আছে এক বৃদ্ধ ফকির। তার সামনে জ্বলছে ছোট্ট একটা লণ্ঠন। আকাশে মেঘ করেছে, চাঁদের আড়ালে চারপাশে শুধু শিয়ালের ডাক আর অদ্ভুত একটা শূন্যতা। বৃদ্ধ ফকির তার চোখ দুটো বন্ধ করে কিছু মন্ত্র জপছিল, যেন কিছু এড়াতে চাইছিল। তখনই ঝোপের আড়াল থেকে একটা মেয়ের হাসির শব্দ শোনা গেল। শব্দটা ছিল ঠান্ডা, কাঁপিয়ে দেওয়া হাসি। ফকির তাকালো আর দেখতে পেল একটা মেয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে তারই দিকে। মেয়েটির মুখে ছিল অপার্থিব স্নিগ্ধতা, কিন্তু চোখ দুটো ছিল শূন্য, প্রাণহীন। তার পায়ের নিচে কোনো ছায়া নেই, এমনকি মাটি যেন তাকে ছুঁতে ভয় পাচ্ছে। ফকির হঠাৎ ঠাওর করল, এ কোনো মানুষ নয়, এ নিশি। মেয়েটি তখন হাসল। সেই হাসি যেন হাজার বছর ধরে কাঁদতে থাকা মৃত আত্মার আর্তনাদ। হঠাৎ মেয়েটির চোখ থেকে রক্ত ঝরতে লাগলো, মুখ দিয়ে কালো ধোঁয়া বের হতে লাগলো। ফকির উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পা যেন কেউ শিকল দিয়ে বেঁধে দিয়েছে। মেয়েটি এগিয়ে এসে ফকিরের সামনে থামল। দৃষ্টি স্থির, ঠোঁটে এক বিষাক্ত হাসি। মেয়েটি বলল, তুমি কি চিনতে পারো আমাকে? মেয়েটির গলা ভেসে এক ভাঙা কাঁচের মতো শব্দ বেরালো। ফকিরের মুখ শুকিয়ে গেল। ফকির চিন্তা করল, এ সেই মেয়েটি যাকে সে একসময় ঠকিয়ে প্রাণ নিয়ে নিয়েছিল। মেয়েটি তখন আস্তে আস্তে ফকিরের দিকে হাত বাড়ালো। তার হাত ছিল বরফের মতো ঠান্ডা। ফকিরকে ছুঁতেই সঙ্গে সঙ্গে একটা আলো নিভে গেল। নদীর জল গর্জে উঠল, চারিদিক যেন ভূতের রাজত্বে পরিণত হল। এক বিকট চিৎকার, আর মুহূর্তে ফকির মিলিয়ে গেল, যেন কোনো অস্তিত্বই ছিল না। সকালবেলা নদীর পাড়ে শুধু পাওয়া গেল ভাঙা লণ্ঠন, এক ছেঁড়া মালা আর কিছুটা কালো ছাই। গল্পটা ভালো লাগলে Golpo Baj চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।